আমরা আছি মোতালিব প্লাজার 280 নম্বর ব্রাঞ্চটাতে, এটা হলো আইফিক্স ফাস্ট। আর আমার নাম তো ভাইয়া বললোই, আমার নাম হচ্ছে জাহিদ।
আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করবো ভাইয়া?
আমরা আসলে 280 নম্বর শপটা বিশেষ করে হলো গিয়ে আমরা ডিসপ্লে জনিত প্রবলেমগুলো সলভ করে থাকি, সো এটা নিয়েই আমরা আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আসলে মূলত কি কি টাইপের ডিসপ্লে আসে যেগুলো আপনারা সলভ করেন?
আমাদের কাছে অ্যাভেলেবেল যে ডিসপ্লেগুলো আছে, ওয়ান প্লাস তো জানেন কমন ইস্যু, যেটা গ্রিন লাইন ইস্যু হয়, আর স্যামসাংয়ের যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে S22 ultra, এটার গ্লাসটা, উপরের গ্লাসটা ভেঙে গিয়েছে।
আচ্ছা, এটার উপরে গ্লাস ভাঙছে।
জি, এটা আমরা একদম রিপেয়ার করে একদম এটার মতো করে ফেলবো, একদম কেউ বুঝতে পারবে না যে আসলে এটা এরকম ভাঙা ছিল।
আচ্ছা, হ্যাঁ, এটার মতো করে ফেলবেন। এখন তো ভাইয়া স্যামসাং এর এই ফোনগুলোতেও গ্রিন লাইনের প্রবলেম আসতেছে, যেটা অনেক প্রবলেম আসতেছে ভাইয়া।
জি জি, গ্রিন লাইন, হ্যাঁ
S20 ultra বলেন আর নোট সিরিজের ফোনগুলোতে বলেন, বিশেষ করে S22 Ultra, S23 Ultra কিন্তু প্রচুর পরিমাণে গ্রিন লাইন আসতেছে, কমন ইস্যু হয়ে গেছে।
3 আলট্রাতে হ্যাঁ একদম কমন ইস্যু হয়ে গেছে। আমাদের এখনও ল্যাবে দুইটা কাজ চলতেছে অলরেডি এই ইস্যু নিয়ে।
আচ্ছা, আমরা একটু আগেই দেখলাম সেটা।
জি,
তো এইগুলার আসলে সলভ করার আসলে কিভাবে সলভ করা যায়?
এগুলো ফ্লাক্সে কাজ করতে হয়, ফ্লাক্সে কাজ করলে স্যামসাংয়ের যে গ্রিন ডিসপ্লেটা, পুরো ডিসপ্লেটা গ্রিন হয়ে যায়, ওগুলো সলভ হয়ে যায়।
আচ্ছা,
আর দেখা যায় যে লাইন পড়ে যাওয়াটা, লাইন পড়ে গেলে আর করার কিছু থাকে না, লাইন পড়ে গেলে আপনার ডিসপ্লেটাই চেঞ্জ করতে হয়।
মানে আপনার যদি হচ্ছে পুরো ডিসপ্লেটা গ্রিন বা হোয়াইট হয়ে যায় সেই ক্ষেত্রে ফ্লাক্সে কাজ করে ঠিক করা যায়।
জি, ফ্লাক্স করলে আমরা আলহামদুলিল্লাহ ঠিক করে দিচ্ছি, বাট লাইন পড়ে গেলে সেটা আর রিপেয়ার হয় না, সেক্ষেত্রে আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরও কথা থাকে যে অনেকে বলে যে ভাইয়া ডিসপ্লে চেঞ্জ করব, আমার এটার মতো হবে কিনা, অরিজিনাল পাবো কিনা, কপি পাবো কিনা, মানে কপি হবে কিনা বা ডাউনগ্রেড হবে কিনা ডিসপ্লের কোয়ালিটি, এ ধরনের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখা গেছে যে আমরা যেই ডিসপ্লেটা ছিল same to same 100% original guarantee দিয়ে আমরা ডিসপ্লেটাকে আপনার প্রোভাইড করবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, মানে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, একদম নতুনের মতো হবে।
ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে আপনার touch response, APPS, colour grading সব কিছু A to Z একদম সেম টু সেম থাকবে।
তার মানে আপনারা একদম অরিজিনাল ডিসপ্লেটাই সেট টু সেটের ডিসপ্লেটাই দিতেছেন।
জি জি,
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের তো আসলে এত বাজেট থাকে না, সেই ক্ষেত্রে আসলে কম প্রাইজের মধ্যে ডিসপ্লে লাগানোর সুবিধা আছে কিনা?
বাট হ্যাঁ, অনেকে দেখা যায় যে ফোন অনেক পুরানো হয়ে গেছে, উনি ইনভেস্ট করতে চাচ্ছে না, আবার গ্রিন লাইন সহ কিন্তু ইউজ করা অনেক ক্ষতিকারক চোখের জন্য। সো আমি যদি আপনাকে বলতে যাব সাজেশন চান, সেক্ষেত্রে আমি বলবো যে আসলে গ্রিন লাইন সহ ইউজ না করে আপনি একটা আইপিএস ডিসপ্লে চালানো আপনার জন্য বেটার হবে। ঠিক আছে, আইপিএস ডিসপ্লে চালানো খুব কম প্রাইসের মধ্যে পাবেন, ভালো একটা ডিসপ্লে আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ,
আচ্ছা, আইপিএস ডিসপ্লে চালানো না, হয়তোবা আপনার ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না বা রিফ্রেশ রেটটা একটু কম হবে, বাট এটা আপনার চোখের জন্য ক্ষতিকর হবে না।
কম হবে, চোখের জন্য অনেক ভালো হবে। জি,
আচ্ছা, ওয়ান প্লাসের গ্রিন লাইনগুলোর ক্ষেত্রে কি করা যায়? আমরা তো অনেক দিন যাবত এই প্রবলেমটা নিয়ে আসি যে ওয়ান প্লাসের গ্রিন লাইনগুলো ঠিকই করা যাইতেছে না, এটার ক্ষেত্রে আসলে কি করা যায়?
অনেকে দেখা যায় যে ভাইয়া অনেক আগের ফোন ওয়ান প্লাসে আমি এখন এত টাকা দিয়ে ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাগাবো না। ওয়ান প্লাসের দেখা যাচ্ছে কিছু মার্কেটের ওলেড ডিসপ্লে আসছে, খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির, আপনি 90 হার্জের রিফ্রেশ রেট পাবেন, দেখা যায় সেখানে 120 হার্জ ছিল, ভালো গেমিং টেমিং করতে পারবেন। এ ধরনের ডিসপ্লেগুলো খুব কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, ওগুলো আমরা নিতে পারি।
আচ্ছা, এই ডিসপ্লেগুলো মানে মোটামুটি একদম আপনার অরিজিনালের মতোই হবে, বাট খুব কম প্রাইজের মধ্যে হবে।
জি, ওয়ান প্লাসের ডিসপ্লেগুলো একদম একদম কম প্রাইসের মধ্যে।
আচ্ছা, আইফোনের ক্ষেত্রে কি করা যায় বলেন তো দেখি।
জি, অ্যাপেলের 13 প্রো, 13 সিরিজটাই বলেন, 14 Pro Max, 14 Pro, এখনও 15-এ চলে আসছে। 15-এ কি চলে আসছে জিজ্ঞেস করলে বলবো যে হোয়াইট ইস্যু, গ্রিন ইস্যু, এগুলো অ্যাভেলেবল হয়ে গেছে।
মানে 15 সিরিজেও কিন্তু হোয়াইট ইস্যু গ্রিন ইস্যু হচ্ছে, বলেন কি?
15-এও চলে আসছে, জি অ্যাভেলেবেল হয়ে গেছে, চলতেছে। অনেকে আমাদের কাছে খুব রিসেন্টলি খুব কয়েকটা ফোন চলে আসছে, তো আমরা দেখে আসলে আইডিয়া করতে পারতেছি ভালো মানের প্রবলেমটা ক্রিয়েট হয়েছে ভালো করে।
আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্রে কি করা যায়?
এক্ষেত্রে আমরা এগুলোতে ফ্লাক্সে কাজ করলে এগুলো আসলে আমরা হয়ে যাচ্ছে, অ্যাভেলেবেল কাজগুলো মানে ওকে হচ্ছে।
আচ্ছা, মানে আইফোনের ক্ষেত্রে আসলে ডিসপ্লে চেঞ্জ করার প্রয়োজন নাই,
ডিসপ্লে চেঞ্জ করার প্রয়োজন নাই, ওগুলো আমরা রিপেয়ার করে দিচ্ছি।
ফ্ল্যাক্সে বা রিবনে কাজ করলে হয়ে যাচ্ছে।
খুব অল্প সময়ের মধ্যে আমরা কাস্টমারের সামনে কাজ করে ওকে করে দিচ্ছি।
এবং এটার কস্ট কেমন আসে ভাইয়া,
দেখা যায় যে এটা সব ফোন অনুযায়ী আর কি, প্রবলেম অনুযায়ী, ফোন অনুযায়ী আসলে সব সিম্বল তো এক না, আমরা দেখলে বুঝতে পারি আসলে কেমন কোনটা কীরকম কষ্ট আসে।
মানে ফোন অনুযায়ী, প্রবলেম অনুযায়ী আর কি? আচ্ছা, আমরা জানি যে এই মুহূর্তে আইফিক্স ফাস্ট হচ্ছে মানে দেশের বলতে গেলে সবচেয়ে বড় সার্ভিস সেন্টার। তো মোতালেব প্লাজায় আপনাদের মোট সব কয়টা?
আমাদের আলহামদুলিল্লাহ কাস্টমারদের দোয়ায়, আপনাদের দোয়ায় 14টা ব্রাঞ্চ আছে আমাদের।
মানে মোতালেব প্লাজাতে 14টা ব্রাঞ্চ আছে, এছাড়াও কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তাদের ব্রাঞ্চ আছে।
জি জি।
এই ডিসপ্লের কাজ ছাড়া অন্যান্য কি ধরনের কাজ বা কি ধরনের ইস্যু নিয়ে আপনাদের কাছে আসা যেতে পারে?
মাদার ফোনের এনি ইস্যু, গ্লোবাল যে ব্র্যান্ডগুলো আছে, গ্লোবাল ব্র্যান্ড ফোনের যত ব্র্যান্ড আছে ওগুলোর এনি ইস্যু আমরা সলভ করে থাকি।
মানে মাদারবোর্ড থেকে শুরু করে স্পিকার, সাউন্ড প্রবলেম, হাবিজাবি যা আছে, যে কোনো ধরনের প্রবলেম।
মাদারবোর্ড থেকে শুরু যা আছে এনি প্রবলেম আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। মানে আপনার ফোন একটা আছে, পানিতে পড়ে গেছে, আপনি মনে করতেছেন এটা ডেড হয়ে গেছে, এটা হয়তো বাঁচানো সম্ভব না, আপনি যদি আসতে নাও পারেন, জাস্ট আপনি চাইলে ফোনটা 150 টাকা খরচ করে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন।
ঘরে ফালায় রাখছেন,
ভাইরা কুরিয়ার থেকে উঠে নিয়ে এসে ফোনটা নিয়ে ট্রাই করবে, যদি ফোনটা ঠিক হয়ে যায় তাহলে তো আপনার কপাল
জি ট্রাই বলতে আমরা সর্বোচ্চটা দেবো, সর্বোচ্চটা।
সর্বোচ্চটা।
আমরা দেখা যাচ্ছে কুরিয়ারে যে ফোনগুলো আছে, ওগুলোর আমরা একটু এক্সট্রা কেয়ার করি, ঠিক আছে?
এরকম অনেক হয়েছে আমার ভিডিও দেখে অনেকেই। আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সার্ভিস করে দেন।
জি অ্যাভেলেবেল।
আচ্ছা, না এর আগেও আমি এই জিনিসটা দেখছি যে অনেকের আছে যে বাসাটা ফোন পড়ে আছে 3 বছর ধরে, একদম নষ্ট হয়ে গেছে, মানে ওইটার আশাই নাই। এমনও ফোন আছে যে কুরিয়ার করে পাঠায় দিছে, পরে 2-3 হাজার টাকা খরচ করে ফোনটা জীবিত হয়েছে এবং মোটামুটি ভালো চলতেছে।
আশাই নেই, আসতে যাচ্ছে না। জি
আচ্ছা, আজকের ভিডিওটা যেহেতু ডিসপ্লে রিলেটেড, তো বলবো যে যাদের ফোনের ডিসপ্লেতে গ্রিন লাইন চলে আসছে, ডিসপ্লে কাপে প্রবলেম, বা আইফোনের ডিসপ্লেগুলো যেগুলো গ্রিন হয়ে গেছে, যেহেতু এখন 15 সিরিজেও 15 প্রো, প্রো ম্যাক্সেও গ্রিন হয়ে যাচ্ছে, আপনার হোয়াইট হয়ে যাচ্ছে, তো আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আইফিক্স ফাস্টে একবার হলেও আসবেন আপনাদের এই প্রবলেমগুলো নিয়ে, যাতে করে আপনারা একটা প্রপার সলিউশন পেতে পারেন।
জি 15-এ হ্যাঁ হোয়াইট হয়ে যাচ্ছে। জি
ঠিক আছে? ওকে, আমার যারা কাস্টমার আছে বা আমার যারা ভিউয়ার্স আছে Ariyan BD vlogs পক্ষ থেকে, তাদের জন্য এক্সট্রা কি কেয়ার আছে?
তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনার চ্যানেলের নাম বললে আমরা সর্বোচ্চটা আমাদের যে ডিসকাউন্ট আছে ওইটা আমরা দিয়ে দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি
তো যাই হোক বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। অবশ্যই আপনারা চলে আসবেন তাদের এই শপটাতে। আর এই শপটা মূলত হচ্ছে ডিসপ্লে রিলেটেড বেশি কাজ করে থাকে, আপনারা দেখতে পারতেছেন এই সাইডে যতগুলো বক্স সবগুলা ডিসপ্লে। আর আমি এতক্ষণ যে কাজগুলো দেখাইলাম এগুলোও সব ডিসপ্লে রিলেটেড কাজ হচ্ছে, গ্রিন লাইনের কাজ হচ্ছে, ভাঙা ডিসপ্লের কাজ হচ্ছে।
এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, দেখবেন যে ওনারা কিন্তু কাস্টমার এখানে হচ্ছে একদম সামনে, ওনার সামনেই কাজ হচ্ছে, এ সব কিছু দেখছে,
কাস্টমার একদম বসে থেকে দেখে নিতেছে না। আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের ফোন, ভাইয়ের সামনেই কিন্তু কাজ করতেছে।
ঠিক আছে?
সো এরকম আপনারা আসবেন, এখানে বসে থেকে দেখে আপনারা কিন্তু কাজ করে নেবেন। এখন অনেক দক্ষ টেকনিশিয়ান আছে। আর মোটামুটি আমাদের এখানে সার্ভিস নিয়ে মাশাআল্লাহ আপনাদের কারো কোনো কৈফিয়ত থাকার কথা না, কারণ প্রচুর পরিমাণে লোকজন আমাদের এখানে নিয়োগ করা আছে। অবশ্যই আপনারা একবার হলেও আইফিক্স ফাস্টে আসবেন এবং আপনাদের প্রপার সার্ভিসটা নিয়ে যাবেন।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।